এই ব্রেকফাস্ট পছন্দ হয়েছে?
হ্যাঁ, একদম ফার্স্ট ক্লাস।
লুচির মতো কিছু হয় না, হয় কি?
একদম।
আমি বলেছিলাম যে লুচি খাবো ব্রেকফাস্টে। কি পরিতোষ? হ্যাঁ ঠিক আছে তো ইন্দ্রজিৎ দা, ব্রেকফাস্ট ঠিক আছে? হ্যাঁ লুচি ঠিক আছে তো? আর লুচি নেন? না না,
একটু বলছি তাড়াতাড়ি বেরোলে ঘুরতে এসছে ঘোরাটা যেন বেশি হয়।
ওই যে যারা রেডি হচ্ছে ওদেরকে বলেন, আমাদেরকে বলে লাভ নেই, আমরা রেডি। যারা রেডি হচ্ছে হ্যাঁ ওদেরকে বলেন যান।
আরো বাকি আছে? এ বাবা, তাহলে
আরেকটা প্লেট এখানে দিস.
আমরা তো রেডি।
হ্যাঁ তরকারি পাঠাও, কে আছো?
আরো কে বাকি আছে?
উপরে উপরে উপরে।
তোর মা বেরোয়নি এখন?
মা উপরে।
এই তাড়াতাড়ি খাও না, খাওয়া দাওয়া ঘোড়া বিয়ে হয়ে যাবে।
উঠতে কি আমরা চীনে পৌঁছাতে পারি না?
না পারবেন না, পুরুলিয়া চীন অনেক দূরে আছে এখন।
আসলে ভুলিয়ে যায়
এই তো পেছনের ছবি নেবো, সামনের থেকেও পেছনের ছবি ভালো আসবে। অযোধ্যা পাহাড়, তো অযোধ্যা পাহাড়ে উঠছি আমরা। এই যে অযোধ্যা পাহাড়।
বলছি দাদা, আগে কি ফলসগুলো করে দেবো?
এটা করবেন আগে লোয়ারিয়াগুলো।
না, ওটা পথে আমি বলতেছিলাম ফলসগুলো করে দেবো, লোরিয়া দিয়ে থেকে আগে করবো।
লোয়ারিটা করে দাও।
দেখো আবার ওরা আবার কোন কোন দিকে নিয়ে যাচ্ছে। তুমি কি আগে আছো সবার আগে?
ওই যেটা করবে ওরা সব।
হ্যাঁ ও তাহলে তাহলে যেটা ভালো বুঝো করো, তুমি যেটা ভালো বুঝো।
উঠতে দেবে ওয়ান বাই এক নাইন যে।
হ্যাঁ হ্যাঁ
হলে ওয়ান বাই নাইন যে হলে উঠতে দেবে না, এটা ওয়ান বাই করে দে, এটা নামার করে দে, ওইটা উঠার।
ঠিক আছে ঠিক আছে, যেটা তুমি যেটা বুঝবে ভালো, সব কটা করে
যেটা তোমার ভালো, করে বন্ধ হয়ে যাবে।
যেটা করবে সুবিধে সেটা করবে।
হ্যাঁ করো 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 করো, যেটা ভালো বুঝো।
বন্ধ না হয় যেন সব দেখা যায় সেভাবে করবে।
এই পাহাড়ে ওঠা, এই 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 জিনিসটা আমার, এই সাবজেক্টটা আমার দারুণ লাগে।
হ্যাঁ
বা কোনো একটা পাহাড় আছে তো, তার ঘুরে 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 উঠতে হবে।
হ্যাঁ বাবা, আমি আর আমার বউ ভয় পেয়েছিলাম ওই বদ্রীনাথের গাড়িতে ওটা, বদ্রীনাথ যাওয়ার সময় বাসে।
তাই না?
আরে বাপ রে বাপ,
না, আমরা কার্শিয়াংয়ে, শোনো, আমরা আমরা যখন দার্জিলিংয়ে যাচ্ছি, দার্জিলিংয়ে তো তোমার এরকম
আর আমরা শোনো বদ্রীনাথে গেছি একদম লাস্ট, মানে আমরা
হ্যাঁ হ্যাঁ,
সবাই নেমে চলে আসছে,
গেছি তখন বন্ধ হবে। আর আমরা তো এরকম কোনো প্রাইভেট গাড়িতে করে যাইনি, আমরা দুজনে হানিমুনে গেছি, বলেছি চলো জেএমবিএন এর লোকাল বাসে করে আমরা যাবো।
ওই জিএম
কোনো করবো যখন অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার
আমাদের পাড়া থেকে এসেছিল ছেলেরা, পুরো একদম সাত আটজন দশজন মিলে পুরো বাইকে করে।
না ওটা আলাদা মজা, ওটার আলাদা মজা, বাসে করে আলাদা মজা।
যখন ওই বদ্রির পাহাড়, বদ্রির রাস্তায় যখন পাহাড় কেটে উঠছে বুঝলে তো, হ্যাঁ
আমরা বাসে করে দার্জিলিং গেছি, একশো টাকা ভাড়া, মজাই আলাদা। বাসে করে,
মজাই আলাদা।
আমার মাথায় নষ্ট, নিচের দিকে তাকাতে পারছি না, এত মানে স্টিপ।
এনবিএসটিসি বাসে একশো টাকা ভাড়া।
বলো দাদা, কি একটা বলছিল?
হ্যাঁ কি বলছিল দাদা? আমি বলছিলাম যে রক গার্ডেন আছে না দার্জিলিংয়ে,
কেটে দিলাম।
হ্যাঁ
হুম হুম
তো রক গার্ডেনের উঠ নামতে হয় আবার উঠতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, ওর আলাদা ফিলিং, ওই যে ওই ওঠা নামাটাই রক গার্ডেন যতটা ভালো লাগে, ওই ওঠাটা নামাটা দারুণ লাগে।
হ্যাঁ,
তো ঠিক একই ফিলিং আমরা আমরা কার্শিয়াংয়ে যে তোমার ওই যে ইয়ে আছে না, তোমার হচ্ছে ওই যে যেটা হচ্ছে তোমার ইয়েটা কী নাম জানি কার্শিয়াংয়ের, ওটা ডাউহিল, ডাউহিল অরণ্য, হুম, যেটা হচ্ছে তোমার হন্টেড, হন্টেড ডাউহিল যেটা,
পিছনটা দারুণ লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
সেইখানে আমরা উঠতে গিয়ে অপূর্ব সিন,
দিদির বাঁ দিকটা দেখো দিদি, বাঁ দিকে ওই পাহাড়ের নিচে পুরো বলছে আঁকার আছে, দেখো এদিকটা দেখো পুরো আঁকা পুরো।
ও একদম একদম দারুণ দারুণ।
এই যে চাষের জায়গাগুলো, চাষের জমিগুলো পুরো যেন ছবিতে দেখি যেরকম সেরকম।
হ্যাঁ এই ওপর থেকে নিচটা দেখতে দারুণ লাগে, অপূর্ব নিচটা দেখতে দারুণ লাগে নিচটা।
একদম একদম।
এই যে নিচটা, ওই যে এই রাস্তা, এই নিচের রাস্তা দেখা যায় না, ওই যে রাস্তা দিয়ে গাড়ি আসছে, নিচের রাস্তাগুলো দেখা যায়।
ওটা দিয়ে এলাম আমরা।
আর ওটা কি বলো তো, এই ইয়ে তিতির, আমরা প্রায় চার পাঁচটা রাস্তা নিচে, মানে গ্রাউন্ডগুলো না,
হ্যাঁ
হুম,
মানে ওই ইয়েতে তোমার ডাউহিলে এত সুন্দর, ওপর থেকে প্রায় নিচে তিন চারটে রাউন্ড দেখছি, মানে তিন চারটে রাউন্ড রাস্তা দেখা যাচ্ছে, এত সুন্দর,
ঘুরে বসতেন না, দেখা
দারুণ লুক, দারুণ লুক। জুম করে নিয়ে নেবো, চাপ নেই, সামনে থেকে বসে নিতে কি হয়েছে, জুম করে সব নিয়ে নেবো।
টুরগা ড্যাম, টুরগা ফলস চলে এলাম।
না এ তুলে শেষ করা যাবে না, তুলে ছবি তুলে শেষ করা যাবে না।
উপর থেকে চুবাই চুবাই পড়বে।
এটা ট্রু ফলস, ফলস ফলস নয়।
ট্রু, হ্যাঁ ট্রু ফলস।
আমি যদি ঢপ করে পড়ি তাহলে হ্যাঁ ওটা আমার রেসপন্সিবিলিটি।
হ্যাঁ, কোনো প্রবলেম নেই, আমি তোর ফোনটা নিয়ে নেবো, তুই ঢপ করে পড়তে পারিস।
এক্সকিউজ কতটা জল হবে কি আন্দাজ তোমার? ছোট্ট কিন্তু সুন্দর ঝর্ণা, মনোরম। এ একটা বদমাশ লোক, বউ বাচ্চা কাউকে সঙ্গে আনে না। বাচ্চাটা একটু বড় হলে
তোলার মতো ফটো তোলা যাবে, ফটো।
খুব ঠান্ডা লাগে।
অরিজিৎ কিছু বলো।
অসাধারণ জায়গা, আরও যত দেখবো আরও এক্সপ্লোর করবো আরও ভালো লাগবে। আর সবাই এনজয় করছি, সবাই খুব এনজয় করছি।
দেখি আমার সঙ্গে পাল্লা দিয়ে রোগা হচ্ছে।
রোদটা একটু বেশি, আনন্দ আরও বেশি।
আমি অরিজিৎ, তুমি তো আমার সঙ্গে পাল্লা দিয়ে রোগা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
ম্যাডাম কিছু বলুন, এখানে এসে কেমন লাগছে আমাদের সাথে? প্রথম এলেন দাদা,
ভালোই লাগছে।
আরে ভালো,
বলুন কিছু।
খুব ভালো লাগছে, দলবদ্ধভাবে এসেছি, একা আসতে এত ভালো লাগতো না।
ধন্যবাদ।
এবং আপ্যায়নও ভালো, কথাবার্তাও ভালো, খুব ভালো লাগলো।
এটা কি ফলস? এই ফলসটার নাম কি?
বামনি, বামনি ফল,
বামড়ি না?
বামনি, বামনি, নি নি
বামনি, বামনি ফলস।
ব্রাহ্মী শাক, ব্রাহ্মী।
এখানে নিচে আবার কি আছে?
অনেক নিচে, ছশো ষাট টাকা না কত সিঁড়ি।
আমার আমার দেখা অনেক নিচে।
বিশ টাকা দিয়ে দিও তো ওদিকে, দশ বিশ টাকা দিয়ে দিও তো। সুন্দর যন্ত্র দেখো,
হুম,
দারুণ সুন্দর।
তোমার এই যন্ত্রের নাম কি?
এটার নাম হচ্ছে কেন্দ্রা।
কেন্দ্রা।
হ্যাঁ, আর আমাদের সুস্থ বাংলা ভাষা হচ্ছে বানাম, মানে আমাদের ভাষা হচ্ছে বানাম, আর এমনিতে নাম হচ্ছে কেন্দ্রা। এটা আমাদের আদিবাসী সম্প্রদায়, মানে আমরা
দশ টাকা রাখুন, দুটো পাঁচ টাকার কয়েন দিন।
সাড়ে সাতশো না, সাড়ে
একটা ভালো টিউন বাজাও, একটা গান, কোনো গান আছে? গান গান বাজাতে পারবা?
হ্যাঁ,
গান গান বাজাতে পারবা? গান, একটা গান বাজাও।
এই আমাদের অযোধ্যা পাহাড় নিয়ে একটা গান করছি।
হ্যাঁ হ্যাঁ।
দাদা
বাহ বাহ, আমি নামবো না তো, অত দূর যাবো না। এখান থেকে কতটা নিচে? অনেক নিচে না? তুমি যাবে নাকি কৌশিকদা? যা, যাবো না আমি।
তারপরে একটা একটা ইয়ে পড়বে, জায়গা পড়বে, ওখান থেকে ফলসটা দেখা যায় হালকা হালকা। তারপরে যদি আসল ফলস আবার পনেরো মিনিট নামতে হবে।
উপর থেকে পড়াটা দেখা যাবে।
হ্যাঁ,
আরে হাঁপে অল্প বয়সী ছেলেমেয়েরা হাঁপিয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে সব।
পাগল নাকি? এরকম ফলস দেখেছি তো আমি দার্জিলিংয়ে প্রচুর, ওই লাইনে,
যায় নাই।
সিকিম লাইনে প্রচুর, লাভা লাভা লাভাতে দেখেছি।
দাদা কতদূর গেল সেটা তো আমি খুঁজে পাচ্ছি না, একটু বারণ করে দিতে হবে।
সে মেয়ে গিয়ে গেল কোথায় সে?
ওই ছায়াটা দিয়ে ম্যাক্সিমাম যাবেন, ওই ছায়া গিয়ে দাঁড়ান আর যাবেন না, প্রচুর হাঁটতে হবে।
সিমদাদি কিছু বলো, কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ, এর থেকে ভালো আর হয় নাকি? বাপরে, কি সুন্দর দেখা যাচ্ছে। মনে হয় সূর্য ওঠার আগে আরো পুরো পরিষ্কার দেখা যেত।
সত্যি তাই, দারুণ লুক।
সুন্দর, এত সুন্দর। কিন্তু এই নিচে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, সম্ভব না।
না না, আমাদের পক্ষেও সম্ভব না। না যাবো না, আমরা যাবো না। যারা গেছে যাক, হ্যাঁ ওরা যাক, ওরাই ঘেমে গেছে।
এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তাই ঘেমে চেমে একাকার হয়ে গেছে।
যে ফালতু মাঝ রাস্তা থেকে ঘুরে আসতে ভালো লাগে না, ফালতু। বা ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ, thank you.
এই যে আমি
সুজিতা কিছু বলো, কেমন লাগছে?
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। না আসলে সত্যি মিস করতাম, কোনো সন্দেহ নেই। আরো কত কি বাকি আছে এখনো।
ঠিক আছে, আমার সাথে একটা নিন, আমার সাথে একটা নিন।
Very thanks.
আসুন দাদা। আরে আসুন না, গোল হয়ে যাবে।
ওপরে উঠতে হবে হাতটা।
হ্যাঁ এই তোলো তোলো, আমাদের তুলে দাও দাদা,
হ্যাঁ
দাদা তুলে দেবেন,
দাদা তো বাদ হয়ে যাবে।
ওই দাদা দাঁড়াবে।
ঢুকে যান, ঢুকে যান।
পিছন দিকটা দেখবেন, পিছন দিকটা দেখবেন, আর যাবেন না দিকে।
আর যাবেন না, আর যাবেন না, ব্যাস ব্যাস ব্যাস
মাটি মাটি ধসে গেলেই
ব্যাস
ব্যাস,
পড়ে যাবে, মাটি ধসে গেলে মুশকিল।
ব্যাস ব্যাস ব্যাস।
লোক আমাদের আছে সব সাপোর্ট। ব্যাস ঠিক দাদা পেছনে চলে গেছে।
একদম।
আয় সুজিত দা আসেন। আরে তোলো, তোমরা একটা তুলো না, ঠিক করে দাঁড়িয়ে বলো, আমার লোক চলে গেল।
না, আমি এই পেছনে দাঁড়িয়েছিলাম, যদি মিস করে।
তুলে দিন একটা দাদা, একটা এনাদের তুলে দিন তো দাদা, তো একটা ফটো তুলিনি। হ্যাঁ আসুন দাদা, দাদা আসুন, আমি হয়তো তুলছি দাদা, তুলছি।
দাঁড়ান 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 এখন।
কৌশিক দাকে তাকাও, সুজিত দা কোথায় গেল?
তবে তো আমি দেখতেই পারিনি, it's very organise.
সুজিত দা thank you
হ্যাঁ ভালো, খুব মজা লাগলো। গরু ঘর হয়ে না নেই যে।
thank you thank you thank you. হ্যাঁ এদিকে তাকান একটু, ফটো তুল, ফটো হচ্ছে।
কবে কবে কবে?
করোনার আগে।
করোনা তখন অন্য জায়গায় ধরে গেছে, ইন্ডিয়া তখন ধরেনি।
উত্তম কুমার ও স্বর্ণযুগের পক্ষ থেকে আমরা এসছি পুরুলিয়া ট্যুরে, এবং এই পুরুলিয়া এত একটা বিউটিফুল জায়গা, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে কত সুন্দর এই পুরুলিয়া, অতি সুন্দর একটা জায়গা। তো এখানে আমাদের সাথে যারা এসছেন তারাও খুব এনজয় করছেন এই ট্যুর। গার্গী মেয়ে এলো? গার্গীর মেয়ে এসছে কি? এসছে?
তিতির ওরা আসেনি তো?
গার্গী মেয়ে আসেনি?
তিতিরাও মনে হয় আসেনি।
এই হচ্ছে এখানকার সৌন্দর্য, এই যে এখানে ঝর্ণাটা, কি সুন্দর একটা ঝর্ণা।
আমরা অসাধারণ উপভোগ করছি, অসাধারণ। যুগ যুগ জিও আমাদের উত্তম কুমার এই টিম, ভীষণ ভালো লাগছে, অসাধারণ। যেমন জায়গা, প্রকৃতি কত সুন্দর হতে পারে, আর আমরা প্রকৃতিকে কিভাবে নষ্ট করে ফেলি তার জলজ্যান্ত প্রমাণ এই পুরুলিয়া। Thank you.
অনেক ধন্যবাদ জানাই। আপনার নামটা বলে দিন।
আমি ইন্দ্রাণী মালাকার।
অভিদার মা, আমাদের অভিদা, অভিষেক মালাকারের মা, তিতিরের শাশুড়ি আর কি।
আমাদের মোট তেত্রিশ জন এইবার, বলা যায় একটা রেকর্ড। একটা ট্রাভেল এজেন্সি যত লোক পায় না, তার থেকে অনেক বেশি লোক এই মহানায়কের টানে এবং আমাদের এই গ্রুপের টানে। পুরুলিয়া তো নিমিত্ত মাত্র, আমাদের গ্রুপের যে একটা আকর্ষণ, মানুষের প্রতি এই গ্রুপের যে একটা শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সেই যে টান, আমরা মানুষকে সম্মান দিতে জানি, এটা কোনো কথার কথা নয়। তো
এই সবাই এসে গেছে তো, এরা নিচ পর্যন্ত গিয়ে চলে এসছে।
এই ব্যাপারটা আমাদের মধ্যে।
হ্যাঁ, শুটিং হচ্ছে।
হ্যাঁ বলুন, কিছু বলুন।
এই তো পুরো পুরো ঘুরে চলে এসছে।
হ্যাঁ, আমরা তো শেষ অবধি নেমেছিলাম, নেমে দেখলাম যে জলপ্রপাতের মতো অনেক জল এবং সেখানে সবাই ছবি তুলছে। নামার সময় যতটা স্বচ্ছন্দ, ওঠার সময় ততটাই কষ্ট। এটাই এই চড়াই উতরাইয়ের এটাই বৈশিষ্ট্য যে একদিকে নিচু একদিকে উপরে উঠার সময় তখন কষ্ট হবে। যাই হোক, তবুও ভালো লাগলো। মানে যারা বামনি পাহাড়ে বলে আমরা নামিনি, তারা তাহলে বুঝবে যে কি জিনিস দেখতে পেলাম।
গিয়েছিল।
না, ঠিক ঠিক।
ঠিক আছে, পরে আবার কথা হবে। হ্যাঁ সঞ্জীব দা কিছু বলবে?
আমি আড়াইশো ধাপ পর্যন্ত গিয়েছিলাম, আমার মেয়ে ওয়াইফ ওরা পুরোটা নেমেছে।
হুম
তো সত্যি ওইটুকু গিয়ে বুঝতে পারলাম যে বয়সটা বাড়ছে। আগে এগুলো খুব সহজেই যেটা নামতে পারতাম, এখন সেই এটা পাচ্ছি না। তবু কিছুটা আমি ইয়ে করেছি, আড়াইশো স্টেপ গিয়েছিলাম।
না, তবে ওরা একটা দুধের স্বাদ ঘোলে মেটানোর ব্যবস্থা রেখেছে। অত নিচে নেমে যদি দেখতে নাও পান, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন দুধের স্বাদ ঘোলে মেটানোর ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, না না, এইখানেই আপনি পাবেন, কিছুটা নামলেই ওখান থেকে পুরো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
একটা সময় যখন ট্রেকিং করতেন তখন ট্রেকের কিং ছিলেন।
তো হ্যাঁ, এখন এখন নিজের এটা বুঝতে পেরেছি কতটা পর্যন্ত গেলে আমি এ করতে পারবো।
না, আমি তো নেমেছিলাম, তবে
কিন্তু এই বাচ্চা মেয়েরা ওরা গিয়ে গোটাটা গিয়েছিল এবং সুস্থভাবে ফিরে এসছে, এটাই।
আমার পরিবারও গেছিল। পরিবারকে তো আর পরিহার করতে পারি না, কিন্তু ওঠার সময় বিশেষ রূপে বহন করে আনতে হয়েছে।
সুস্থভাবে ফেরেনি, গেছে খুব উদ্যোগ নিয়ে। ফেরার সময় প্রত্যেকেরই দম আটকাচ্ছে চড়াইয়ের জন্য, এইটা
হ্যাঁ,
হ্যাঁ এটা তো হবে
হচ্ছে সমস্যা, অন্য কোনো সমস্যা কিছু না।
ও ওটাই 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 আনন্দের যে
আমিও ভাঙা পায়ে গেছি, ওদের সাথে গেছি, ওই পর্যন্ত গেছি, আবেগে গেছি, আবেগে গেছি যে বাচ্চাগুলো গেছে আমি যাবো, তা তো দিদিরা সব হেল্প করলো, মোটামুটি উঠে এসছে একজন পর্যন্ত।
না। মুশকিলটা হচ্ছে যে এই এখানে কি হয়, এখানে সময় একদিন যদি আপনি টাইম দিয়ে দেন, আবার ফুল ডে যদি টাইম দিয়ে দেন তাহলে আর অন্যগুলো হবে না, কিন্তু ওই যে তাহলে আপনাকে একদিন পুরো এখানে দিতে হবে, এটা তো দেওয়া সম্ভব না।
তাহলে অন্যগুলো করে না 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 না
না
এখানে ওইটাই তো, ওই জন্য তুলে নিয়ে এলাম যে
এইবারে এবারে
ওইখানেই
আপনাদের দেখা। আরও নিচে
এবার মোটামুটি
মুশকিলটা হয়ে যায়।
যেতে চাইছিল,
না
সবাই চলে এসছে,
আরও নিচে যেতে
না অত দূরে,
দেখুন
চাইছিল, আমি
ওই জন্য তো এখানে করে দিচ্ছে ওরা, এখানে করে দিচ্ছে, এই জন্যই তো এখান থেকে একটা ভিউ পয়েন্ট।
মোটামুটি সবাই মোটামুটি সবাই চলে এসছে, সবাই চলে এসছে মোটামুটি আমাদের এসছে, চলে এসছে আমাদের।
এবার দেখুন,
আপনি এর এর ছবিটা নিন একটু, আমাদের লাহিড়ী আন্টির। ও বেচারি তখন থেকে কষ্ট পেয়ে পেয়ে কষ্ট পেয়ে পেয়ে হচ্ছে, উঠে এসছে, উঠে এসছে বেচারি।
আপনি কিছু বলে বললে বলে দিন, কিছু বললে বলে দিন, এখানে কিছু বললে বলে দিন।
বলার কিছু নেই, মানে ওই বাচ্চাটা কষ্ট
চলুন এবারে এবারে আর
কার
গেছে তো,
টাইমে দেখুন
কার কথা?
উঠে আসছে যখন খুব কষ্ট পেয়েছে বেচারি।
সবাই মোটামুটি এসে গেছে।
প্রায় প্রায় হয়ে যেত
কোন বাচ্চাটা?
হ্যাঁ, আমাদের সবাই এসে গেছে মোটামুটি।
ও না, সে ও তো আমাদের টিম, আমাদের টিম।
আমাদের না। আচ্ছা তাহলে সাথে আর আমি।